যেহেতু
আর হ্যাঁ কাকিমা একটা কথা বলে রাখি, মনে হয় ভালো হয়তো ছেলেটা, ভালো ভালো ভালোবাসা আছে নাকি?
না না ভালোবাসা নেই ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ তমলুক থেকে আসছে ভাই, তমলুক থেকে বিকেল মানে দুপুর 2টোর সময় বাড়ি থেকে বেরিয়েছে এই কলাইকুণ্ডা আসার জন্য। এই দাদা আর এই দাদা, আরে
দেয়া লোকেশনে কিন্তু আমরা পৌঁছে গেছি এই মাত্র। আর কিন্তু অঞ্জনদা এখন কিন্তু এসে পৌঁছায়নি যেহেতু, আর এখন কিন্তু পুরো ফাঁকা। তো দেখতে পাচ্ছ মাঠ কিন্তু পুরো ফাঁকা। প্রচণ্ড রোদ্দুর মধ্যে যেহেতু আমরা মিট আপে এসেছি, আর এখানে কিন্তু দোকানদানি কিন্তু পুরোই বন্ধ, আর প্রচণ্ড রোদ্দুর রয়েছে যেহেতু এখন বাজে 3:30, বিকেল 3টে বাজে, 3:30-র মতো হবে। আর যেহেতু এই জায়গাটাতে একটা স্কুল রয়েছে, স্কুলের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে তো একটা গাড়ি আছেই আছে, যেটা আমরা এসেছি, আর ওদিকটাতে একটা দাদা এসেছিলো। তো এত গরমের মধ্যে একটাই দোকান খুঁজে পেয়েছি এই মাত্র, আর এই দিকটাতে খোলা ছিল যেহেতু একটা জেঠুর দোকান, আর সেখান থেকে নিয়ে নিয়েছি দুটো কর্নাটো। কর্নাটো খেতে খেতে মিট আপে চলে এলাম, এদিকে অঞ্জনদা চলে এসেছে।
দই চোখ চাই পাটে। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ তমলুক থেকে আসছে ভাই, তমলুক থেকে বিকেল মানে দুপুর 2টোর সময় বাড়ি থেকে বেরিয়েছে এই কলাইকুণ্ডা আসার জন্য। এই দাদা আর এই দাদা, আরে দাদা thank you
আরে অঞ্জনদার ভিডিও সবাই দেখি তো, big fan, big fan.
thank you thank you. আর এই দাদাকে তো গৌরাই বাড়ি দাদা, রামপুরে।
সে তো আমরা দেখেছি, আমাদের একটা পুজোতে গিয়েছিল।
হ্যাঁ তাই এটাই আমি তো যে আস্তে আস্তে আসছে, ঠিক আছে, ভয় একটা ভয় ছিল মনের মধ্যে কে আসবে কে আসবে না, আসছে আসছে ভাই, আসতে আসছে।
সব আসবে, সবাই ধীরে ধীরে সবাই আসবে।
তো দেখতে পাচ্ছ এই মাত্র কিন্তু অঞ্জনদা কিছুক্ষণ আগে কিন্তু এসে পৌঁছিয়েছে, ঠিক আছে। আর এখন কিন্তু যেহেতু আমরা ফার্স্ট এসেছিলাম, কিন্তু অনেক মানুষজন কিন্তু এসে গেছে এই মাত্র।
হ্যাঁ তো কাকিমা আমি জানি তারা বলেছে যে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ভ্লগ নাকি তোমার, আমি তুমি বলে বলছি, আমি আপনাকে মানে বলে বলি না, তোমার নাকি খুব নাকি পছন্দ, এটাই আমার কাছে অনেক বড় কথা। আর কিছুই বলার নেই আমার, জাস্ট ভিডিও দেখতে থাকো, এটাই তোমাদের ভালোবাসা পুরো ফ্যামিলির তরফ থেকে। দাদা জাস্ট ভালো কথা টথা বললো অনেকক্ষণ থেকে, thank you,
Welcome. তো দাদার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে যেহেতু।
আর হ্যাঁ কাকিমা একটা কথা বলে রাখি, মনে হয় ভালো হয়তো ছেলেটা, ভালো ভালো ভালোবাসা আছে নাকি?
না না ভালোবাসা নেই ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বলো কেমন লাগছে?
মানে আমার লাইফের ফার্স্ট এইরকম মানে আবার আমাদের পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের মিট আপ একটা এরকম হয় না, এরকম যে এই যে মিট আপে কাউকে চিনি না বা জানি না, যে এই যে আসছো তোমরা ফ্যামিলির মতো।
আমাদের পাশে এরকম হয় না, কারণ এগুলো হুগলি ফুগলি অনেক জায়গায় হয়, কিন্তু এগুলো তো হয় না আমাদের এদিকে। আমাদের তরফ থেকে একটা ছোট গিফট আছে, সেটা আমরা দেবো অবশ্যই।
আর গিফট আছে ভাই।
তো এখানে গাইস ধীরে ধীরে অলরেডি সব লোক মানে জয়েন হচ্ছে। তো দেখতে পাচ্ছ মানে প্রচন্ড রোদ, তো যার ফলে একটু একদম
ভাই দেখো দই আসছে, দই, ঠিক আছে
এই বাইরে দিকে দেখে দেখে এসছে ভিডিওটা।
ভাই, থেকে দেশে পাবে।
হ্যাঁ।
কোথা থেকে এলে দাদা? আচ্ছা সামনে।
মিষ্টি আছে ভাই, মিষ্টি রসগোল্লা আছে, ঠিক আছে।
ফাইনালি গাইস, আর দেখতে পাচ্ছ কিন্তু অঞ্জনদার মেটাবে যারা আসবে তাদের জন্য ছোট্ট ছোট্ট কিন্তু সাবস্ক্রাইবের জন্য কিন্তু একটা করে গিফট আছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু এটা কামিনীর চারা, এদিকে মৌসুমি লেবুর চারা। তো তোমরা যারা ফুলের কাজ করো, এর একটা করে ডাল কাটতে গেলে কিন্তু তোমাদের সকলের মনে পড়বে কিন্তু অঞ্জনদার কথা।
আসো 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 আসো। ম্যাডামের দেখা হয়েছে, সাইকেল নিয়ে আসতে লজ্জা লজ্জা পছন্দ লাগছিল, তোমার বাড়ি কোথায় গো? হাঁপিয়ে গেছে দেখো।
প্রচণ্ড রোদ্দুর মধ্যে যেহেতু এসেছিল এই দিদিটা কিন্তু।
প্রথম কিন্তু ম্যাডাম আজকে আমার মিটাতে প্রথম ম্যাডাম ঠান্ডা জল খাওয়া হবে।
তো এই দাদাগুলো কিন্তু সবাই কিন্তু সোনার কাজই করে, আর এই ঘাটালে এলাকা মানে সবাই কিন্তু বেশিরভাগই সোনার কাজই করে।
আমরা সব সোনাগোলা, আমি তো সোনাগোলা।
কার দাদাকে কি বললাম আমি ভিডিওটা করতে পারলাম না, মানে কি ক্যাটারিং ছেড়ে এসছে, ব্যাপারটা কি বলো দেখি।
ক্যাটারিং ছেড়ে এসেছি বলতে অ্যাকচুয়ালি আমরা ক্যাটারিং করি আর কি।
আচ্ছা
তো আজকে আমাদের ওখানে একটা ওই শীতলা পুজোর একটু খাওয়া দাওয়ার ব্যাপার ছিল আর কি।
খাওয়া দাওয়া, আচ্ছা।
তো আমরা সব এই দুই ভাই আরও আমাদের ছিল সব ওখানে ক্যাটারিং চলছিল।
হুম হুম
দেখছি 2টো বাজে, এই 2টো বাজে আর থাকা যাবে না, যারা থাকবি থাক, আমরা দুজন চললাম মেচোগ্রাম থেকে।
বেরিয়ে চলো। এসছে কোথা থেকে? মেচোগ্রাম থেকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হবেই তো। এদিকে ওদিক থেকে লাইনে লাগিয়ে দাও গাড়িগুলো।
দেখাবি তো ভাই, দেখি না তোমার সাথে ক্যামেরা নেই ভাই, তোর কি
আর এদিকে কিন্তু কিছু দাদা ভাই কিন্তু এইমাত্র চলে এসেছে, তো ফেসবুকে লাইভ দেখে এসেছে নাকি বলতে পারবো না, জাস্ট এসে গেছে লাইভ দেখে এসে যাও।
ডাকিনি।
তো অঞ্জনদা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু লাইভে এসেছিলো যেহেতু, আর এই দাদা ভাই আর দিদিমণি কিন্তু এসেছে লাইভ দেখে যেহেতু।
সঞ্জয় পিঙ্কি, রাইট? সঞ্জু, আচ্ছা সরি, সঞ্জু পিঙ্কি। তো এরা দাদার এই কিছুক্ষণ আগে লাইভ করেছিল, তো লাইভ দেখেই
কি দম মারে মাইরি।
অনেকেই এসছে, অনেকে
কে? আমি আমার
Cheers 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 cheers
একসাথে
এ ভাই আমি আমি আমি
এদিকে।
cheers cheers.
আমার সাথে কেউ করলো নি।
হ্যাঁ
তো অঞ্জনদা যেহেতু দিয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কস আর থামস আপ দিয়েছিল স্প্রাইট, তো খেয়ে দেখি
ছি, তোর চ্যানেলের নাম কি গো?
হ্যাঁ হ্যাঁ, এ নির্লজ্জ খালি।
দেখো সত্যি সত্যি আমার ভিডিও দেখো, আমার হাত থরথর করছে কেন?
ভয়ে
না মানে সেই প্রচুর আনন্দে এটা আমার হচ্ছে, আমি বুঝতে পারছি। মানে এই দিদি না বোন কে হবে?
যা হোক যা হোক একটা হবে।
তো তার কোনো চ্যানেল নেই, তার চ্যানেল আমি ঠিক বলছি তো? তো তার সত্ত্বেও অঞ্জনদার সাথে দেখা করার জন্য এই বোন এসেছে। তাই তোমার বাড়ি কোথায় গো? সোনাখালিতে। তোমার চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম সঞ্জয় টুকে ব্লগ, আর ফেসবুকের মধ্যে আছে সঞ্জয় পাল।
সঞ্জয় পাল।
হ্যাঁ, সঞ্জয় টুকে ব্লগ।
আর ইউটিউবে? আচ্ছা আচ্ছা।
রামপুর থেকে তোমার কলাইকুণ্ডুতে বাড়ি, আর তোমার তো চাইপাট সিদ্ধা সিদ্ধা থেকে আসছো তুমি? আরে বাপরে ভাই, সিদ্ধা থেকে আসছো, ঠিক আছে। তোমার তো উদয় চক, আর তোমার সিদ্ধা কেশার থেকে আসছো তুমি? আরে বাপরে।
দাদু দাদু দাদু।
এটা কি দাদু? এটা কি? এটা কি? এটা কি অঞ্জন ব্লগ?
কি হচ্ছে আরে?
এটা কি অঞ্জন ব্লগ?
এই কেকটা খাওয়া হবে তো এবারে। হ্যাঁ
পুরো কেরোসিন হয়ে গেছে মহাকালের অবস্থা।
Happy birthday
আরে
happy birthday 100K।
100কে হ্যাপি বার্থডে, চ্যানেলের হ্যাপি বার্থডে এটা
ওরে আমার চ্যানেলে ছোট হ্যাপি বার্থডে হচ্ছে, ঠিক আছে?
Anjan blog, time pass blog.
করিয়ানো।
আগে ভাইরাল কাটকে।
এটা কিন্তু ফেসবুকে গাড়ি।
আমাকে নয়, আগে
না না, ওকে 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 ওকে।
দাঁড়াও,
যে আনছে তার জন্য আগে, আগে দাদাকে।
হ্যাঁ
পড়ে যাবে। মালের সঙ্গে জল বেশি রেখে আমি হাত খাবো না খেয়ে বলে দিকে এক্সপিরিয়েন্স কত
মানে ল্যান্ডস্কেপ এবার।
চলো, না না না, তোর আগে না, আগে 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 যে তোমরা যে ভিডিও যারা দেখে তারা আগে।
আগে নিজে খাও না, আগে নিজে খাও, এটা এটা ফিল হবে তুমি নিজে খাও, আগে নিজে খাও, নিজে খাও, আগে নিজে খাও, আগে নিজে খাও। হ্যাঁ এবার সবাইকে খাও।
ভাই একটুকুনি ছেড়ে দিলে, খাইয়েই ছেড়ে দিলে নাকি?
কেটে কেটে কেটে।
মুখটা বাকি রয়ে গেল।
ধরো কি এটা?
না।
অনেক তো হলো কেক মাখামাখির কাজ। তো তারপর এদিকটাতে অঞ্জনদা দিচ্ছিল কিন্তু একটা করে মৌসুমি লেবুর গাছ আর একটা করে কামিনী পাতার গাছ। তো দিতে দিতে সবাইকে বলছিল গাছগুলো কিন্তু তোমরা লাগিও, একটি গাছ 10টি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। ফাইনালি আমার হাতে দুটো গাছ চলে এসেছে। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করেছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, একটা ইউটিউবারের জন্য কিন্তু তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই যথেষ্ট। Tata, bye bye.